সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা যতটুকু শিখলাম ইনশাআল্লাহ আবার পড়ব। তবে এখন বর্তমানে আমরা একটু কায়দা পড়ে নেই। প্রতিদিনের মতো আমরা একটু একটু করে কায়দা পড়ি, কারণ হচ্ছে হলো কায়দাটা আমরা পড়ে ফেলছি, বাট আবার রিভিশন দেওয়ার জন্য কায়দাটা পড়তেছি আর কি, তো যাতে একটু চর্চা থাকে, কারণ কায়দাটা তো যদি ভুলে যাই তাহলে তো সমস্যা। এই জন্য এখন কায়দা থেকে আবার পড়বো ইনশাল্লাহ। জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, সাদ, দদ, ত, জ।
আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আরেকবার পড়ব ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এখন পড়ব উল্টাপাল্টা উল্টো পাল্টা করে দেওয়া আছে, এগুলো চিনে বের করবো। পার্ট টু, উনত্রিশটি হরফের পরীক্ষা। জিম, তা, আলিফ, হা, দাল, বা, র, সিন, সিন, সা, খ, দাল, জা, صاد, ত, শিন, আইন, দদ, জ, হামজা, গাইন, কফ, ইয়া, ওয়াও, মিম, নুন, কাফ, হা, ফা, লাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব একটু জরুরি যে জিনিসগুলো, এগুলো একটু পড়তেছি আপনাদের মাঝে। পার্ট টু, পূর্ণ অপূর্ণ হরফের পার্থক্য, শুরু, মধ্যম, শেষ। কারণ এটা পড়লে আপনার ওই যে ওই যে আরবি কীরকমভাবে লেখা থাকে সূরার মধ্যে, তা তেলাওয়াত করতে আপনি একটু সহজ হবেন আর কি, একটু সাপোর্ট পাবেন। এটা এই এটা একটু ভালো করে নজর দিলে আর কি আপনি বুঝতে পারবেন লেখাটা।
যেটা শব্দের শুরুতে বা, শব্দের মাঝখানে বা, শব্দের শেষে বা, শব্দের শুরুতে নুন, শব্দের মাঝখানে নুন, শব্দের শেষে নুন, শব্দের শুরুতে তা, শব্দের মাঝখানে তা, শব্দের শেষে তা, শব্দের শুরুতে ইয়া, শব্দের মাঝখানে ইয়া, শব্দের শেষে ইয়া, শব্দের শুরুতে সা, শব্দের মাঝখানে সা, শব্দের শেষে সা, শব্দের শুরুতে শিন, শব্দের মাঝখানে শিন, শব্দের শেষে শিন, শব্দের শুরুতে ফা, শব্দের মাঝখানে ফা, শব্দের শেষে ফা, শব্দের শুরুতে কফ, শব্দের মাঝখানে কফ, শব্দের শেষে কফ, শব্দের শুরুতে আইন, শব্দের মাঝখানে আইন, শব্দের শেষে আইন, শব্দের শুরুতে গইন, শব্দের মাঝখানে গইন, শব্দের শেষে গইন, শব্দের শুরুতে হা, শব্দের মাঝখানে হা, শব্দের শেষে হা, শব্দের শুরুতে খ, শব্দের মাঝখানে খ, শব্দের শেষে খ, শব্দের শুরুতে জিম, শব্দের মাঝখানে জিম, শব্দের শেষে জিম, শব্দের শুরুতে সদ, শব্দের মাঝখানে সদ, শব্দের শেষে সদ, শব্দের শুরুতে দদ, শব্দের মাঝখানে দদ, শব্দের শেষে দদ, শব্দের শুরুতে সিন, শব্দের মাঝখানে সিন, শব্দের শেষে সিন, শব্দের শুরুতে লাম, শব্দের মাঝখানে লাম, শব্দের শেষে লাম, শব্দের শুরুতে মিম, শব্দের মাঝখানে মিম, শব্দের শেষে মিম, শব্দের শুরুতে হা, শব্দের মাঝখানে হা, শব্দের শেষে হা, শব্দের শুরুতে কাফ, শব্দের মাঝখানে কাফ, শব্দের শেষে কাফ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যারা যারা লাইভে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই লাইভটা সিলেট থেকে করতেছি আজকে এই পর্যন্তই। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার এই লাইভটা সিলেট থেকে করতেছি। আপনারা জানি অনেক দূর দূরান্ত থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও মুবারকবাদ। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন একটু, যদি সময় থাকে।